আসসালামু আলাইকুম। স্মার্ট Ecostove-এর আরও একটি ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের হচ্ছে বিভিন্ন সাইজের চুলা আছে, আপনার কমার্শিয়াল চুলা, সকল চুলা। এখানে 18 ইঞ্চি চুলা আছে, 20 ইঞ্চি চুলা আছে, এটা সম্পূর্ণ 20 ইঞ্চি চুলা। এখানে বিভিন্ন সাইজের চুলা আছে। হ্যাঁ, এখানে আছে সব 15 সাইজের চুলা। যারা রেস্টুরেন্ট মাদ্রাসাতে আমাদের এই চুলাগুলো ব্যবহার করছেন তারাই জানেন এই চুলার কতটা সাশ্রয়ী এবং কতটা সময় সাশ্রয়ী করে এবং আর্থিক সাশ্রয়ী করে, এটা সম্পর্কে আপনাদের অবগত আছেন। আর যারা ব্যবহার করছেন না তারা আপনারা এসে দেখে নিতে পারেন যে আসলে এটা বাস্তবতার সাথে কতটা মিল আছে। আধুনিক লাকড়ির চুলা, এখানে আপনার কোনো ধোঁয়া হবে না আমাদের এই চুলাতে। আমাদের আজকে আলহামদুলিল্লাহ ভালোই আসছে। এখানে আমাদের ফুল গোডাউন লোড হয়ে গেছে, দেখেন, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের হচ্ছে বিভিন্ন চুলা আছে, আজকে প্রায় 100 চুলা আছে এখানে আমাদের কাছে। সব 15 ইঞ্চি সাইজের চুলা এবং 20 ইঞ্চি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি সকল ধরনের চুলা আছে এখানে, ঠিক আছে। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখে নিতে চাচ্ছেন, আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং 2 নম্বর রোড এ ব্লক হাজী নজরুল ইসলাম টাওয়ার। আপনারা যারা যারা নিতে যাচ্ছেন বিভিন্ন সাইজের চুলা আছে, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।